তো বন্ধুরা সাউন্ড কিং চলে এসেছে অনেক অপেক্ষার পর। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণই এসেছে, তো আমার একটু আসতে লেট হয়ে গেল এখানে। তো দেখতে পাচ্ছ এখানে চোং ফিটিং প্রায় রেডি, বক্স চারটেই তুলে ফেলেছে। তো ওই পাশেতে এলএল সাউন্ডও বাঁধা হচ্ছে। তো মোট এখানে 8টা বক্স হচ্ছে। তো এর 6টা বক্সের ভিডিও দেওয়াই আছে, দেখে নাও যারা দেখোনি এখনও পর্যন্ত, কিছুক্ষণ আগেই ছেড়েছি। তো এই দুটো আসে নেকো, এই এলো কিছুক্ষণ আগে, দুটো একসাথেই প্রায় ঢুকেছে। তো ওরও 4টে বক্স তুলে চোং রেডি, এরও 4টে বক্স তুলে চোং রেডি। তো ওটা হচ্ছে এলএল সাউন্ড, গুড়বাড়ি এলএল সাউন্ড, এটা সাউন্ড কিং সিরাজপুর। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর বাজার ভিডিও এর আগে ছেড়েছি জামালপুর হিরণ্যগ্রাম জায়গাটা, তো যারা যারা এখনও পর্যন্ত দেখোনি ভিডিওটা দেখে নাও।
আমাদের টাইম লাগে।
তো বন্ধুরা কাল মোটামুটি 10টা 11টার দিক করে পজিশান আছে, দুপুরের পর কম্পিটিশান। তো যারা যারা আসতে চাও চলে আসবে জামালপুর হিরণ্যগ্রাম জায়গাটা। তো এখানে অনেক কটা বক্স আছে, ভিডিও ছেড়েছি, দেখে নাও পুরো ভিডিওটা। তো কিছুক্ষণ আগেই ওই ভিডিওটাও ছাড়া হয়েছে, ওটাও দেখে নেবে। তো এটা বাঁধা হচ্ছে। তো ওই পাশে এলএল সাউন্ড আছে, ওটাও দেখাচ্ছি ওর কতদূর কী কাজ হয়েছে। তো বন্ধুরা পুজো আজকে মোটামুটি রাত থেকে ভোর অবধি পুজো হয়, সকাল অবধি, সকাল 6টা 7টা অবধি পুজো হয়। তারপরে মোটামুটি বক্স আস্তে আস্তে মানে পজিশানের জন্য রেডি হয়। তো মোটামুটি পজিশান করতে আশা করছি 10টার পরই বেরোবে পজিশানে। তো যারা যারা আসতে চাও মোটামুটি 10টার মধ্যে চলে এসো। তো পজিশান কম্পিটিশান সবই দেখতে পাবে। কম্পিটিশানটা পুরো বিকেল অবধি মানে সন্ধে অবধি হয়। তো যারা কম্পিটিশান দেখতে চাও বিকেলে এসো, বা যারা পজিশান বা রোড শো দেখতে চাও তারা মোটামুটি 10টার মধ্যে এসো। এটা হচ্ছে এলএল সাউন্ড গুড়বাড়ি, সাউন্ড কিং ও এলএল সাউন্ড দুটো এক কাছেই বাঁধা হচ্ছে, মাঠের এপার ওপার। তো এটা মাঠের শেষ প্রান্তে বাঁধা হচ্ছে, এটা মাঠের সামনের দিকে বাঁধা হচ্ছে, এইটা রাস্তা, এটা একদম রাস্তার গায়ে বাঁধা হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলে যারা নতুন আছো এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো মোটামুটি যেটা দেখতে পেলাম, সাউন্ড কিং ও এলএল সাউন্ডের কাজ প্রায় সমান সমানই চলছে। তো চেকিং হলে হয়তো একসাথেই হতে পারে, 5-10 মিনিট এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, তো এরও যতটুকু কাজ চলছে ওরও ততটুকুই কাজ চলছে। তো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা একটু ছোটো পাড়াই করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দাও। ও বাজার ভিডিও যারা দেখোনি দেখে নাও, জামালপুর হিরণ্যগ্রামের। তো বেলায় বাজার ভিডিও দিয়ে দিয়েছি, কিছুক্ষণ আগেই ছেড়েছি। ভিডিওটা করেছিলাম বিকালে, ছাড়তে একটু লেট হয়ে গেছে, এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো আবার দেখা হচ্ছে কাল পজিশানে। আর যদি হয় মাল চেকিংয়ের ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে। আর না দিতে পারলে কাল একদম পজিশান ভিডিও দেবো। তো চলো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।